হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। বন্ধুরা দেখো কি পরিমাণ জ্বলছে আমার কাঠের চুলা। আজকে আমি কুমড়ো দিয়ে পাঙ্গাস মাছের তরকারি রান্না করব। মানুষ পাঙ্গাস তেল তেলা মাছ খায়, ভুনা আলু দিয়ে তরকারি, এই কুমড়ো দিয়ে বা অন্য সবজি দিয়ে কখনো খাও কিনা আমি জানি না। তো আমি খাই, কারণ এটা হচ্ছে অনেক চর্বি জাতীয় মাছ। আমি খাই হচ্ছে সবজি দিয়ে, যাতে একবারে গলা না পিছিয়ে আসে, সেই জন্যই আমি সবজি দিয়ে রান্না করেই ভালো খাই। তো তোমরা কেমন খাও জানি না, একদিন সবজি দিয়ে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। শাক দিয়ে, তারপরে হচ্ছে এরকম আমার মতো কুমড়া দিয়ে যদি রান্না করো খুব ভালো লাগবে খেতে। আমি দেখো এই যে রান্না করতেছি, মাছ ভাজি করাও হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন একসাথেই দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করব। পরে দিয়ে দেবো হচ্ছে জিরের গুঁড়ি, জিরা গুঁড়ি দিয়ে ভালো মতো কষাবো। এটা হচ্ছে মাছের তেল দিয়ে মাছ ভাজা বলে না, মানুষ বলে মাছের তেল দিয়ে মাছ ভাজবো, তো আমিও তাই করলাম আজকে, মাছের তেল দিয়ে মাছ ভাজলাম। পাঙ্গাসের তেল দিয়েই ভেজে নিলাম মাছ, এবং তরকারিও রান্না করব, এটা দিয়েই তরকারি রান্না করব। দেখা যাক কেমন লাগে। শুনেছি মাছের তেলে কোনো ক্ষতি নাই, তাই আর কি করব, মাছের তেল দিয়ে মাছ ভেজে তরকারিও রান্না করতেছি। আর বোতলের তেল সাশ্রয় করলাম। বন্ধুরা তোমরাও কি আমার মতন এরকম কিপটামি করো করো কি না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর সবজি দিয়ে রান্না করে খেয়ে দেখো কেমন লাগে, আমাকে জানাবা যে কেমন লাগতেছে। আর পারলে একটু সাবস্ক্রাইবও করে দিও, তাহলে বুঝবো যে তোমরা আমার পাশে আছো, ভালোবেসে Pagol vlog-এর সাথে আছো। বন্ধুরা আমার সাথে থাকলে, আমাকে ভালোবাসলে আমার খুব ভালো লাগে। সবাই তো চায় না যে একজন একজনকে ভালোবাসুক, তাহলে আমিও চাই যে আমাকে আমার বন্ধুরা ভালোবাসুক, আমার ভালো লাগুক। দেখো বন্ধুরা আমার কাঠের চুলোটা একটু দেখো কি পরিমাণ জ্বলতেছে, যদিও বৃষ্টিতে ভিজে গেছে, পানি এসে তাও এসে জ্বলতেছে। মনে করছিলাম যে জ্বলবে না, কিন্তু না, ভালোই জ্বলতেছে, আমারও ভালো লাগছে, তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে। দেখো তোমরা কিসের চুলায় রান্না করো অবশ্যই আমাকে জানাবা। আমি কাঠের চুলায় রান্না করি, আবার হচ্ছে গ্যাসের চুলাও আছে, কারেন্টের চুলাও আছে, কিন্তু করি না। কাঠের চুলাই আমার ভালো লাগে সবসময় রান্না করতে, তাই আমি কাঠের চুলায় রান্না করতেছি।
তোমরা কে কীভাবে করো অবশ্যই কমেন্ট করে জানাবা। যে যেখান থেকে দেখতেছ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি করে দোয়া করবা যেন আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের দেখাতে পারি। মানুষ একজন আর একজনটা ভাজতে ভাজতে তিতো করে ফেলায়। আমি ওরকম মাছ একেবারে কড়া ভাজি দিয়ে, যদিও আমারটা তেতো হয় নাই, তো কড়া ভাজি দিছি। একবারে কড়া ভাজি না দিলে তো এই তৈলাক্ত জাতীয় মাছ তো এই ভালো লাগে না। যত তৈলাক্ত মাছ সব কিছু এরকম কড়া ভাজি দিয়ে রান্না করলে একটু ভালো লাগে, কম ভাজি করলে ভালো লাগে না। তাই আমি কড়া ভাজি দিয়েই রান্না করি আর খেতে পছন্দ করি। সবসময় মাছ ভেজেই রান্না করি আমি। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছ সবাই ভালো থেকো, নিজের দিকে খেয়াল রেখো আর আমার জন্য বেশি করে দোয়া করো। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।